সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সুলতান ইসলাম, জয়পুরহাট জেলা শহর পাঁচবিবি হাট থেকে, গরুর হাট থেকে। দর্শক, আজকে পাঁচবিবি ষাঁড় বাছুরের হাট থেকে আজকে হাই কোয়ালিটি কিছু ষাঁড় বাচ্চা দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে একটু দেখার চেষ্টা করবেন। আজকে হিউজ পরিমাণে ষাঁড় গরুর কালেকশন রয়েছে পাঁচবিবির হাটে। তো দর্শক, যারা এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে পাঁচবিবির হাট অথবা জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। দর্শক, এখানে ভাইয়ের কাছে এক জোড়া আছে ষাঁড় বাচ্চা,
ঘটনা হলো শোন, আমরা গরু নিবে, ঘটনা হলো
যে এই পাশে আরেকটা আছে। এগুলো সবগুলো হাই কোয়ালিটি, সুন্দর সুন্দর কোয়ালিটি এগুলা। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না, দাম রাখছেন কত?
দাম চাষি বা 65,
65। কাস্টমার কত দিচ্ছে আজকে?
60 ভাঙে 60 দাম।
অনেকে 60 বলতেছে, কেউ কেউ বলতেছে 60 ভাঙো। হ্যাঁ, যার চোখে যেটা খাচ্ছে। দর্শক দেখেন কত সুন্দর সলিড কোয়ালিটির, একদম পিওর। অনেকে 60 ভাঙে বলতেছে, অনেকে 60,000 বলতেছে। চাওয়া দাম 65 না? কত হলে বিক্রি হবে চাচা?
2-3 হাজার হলে বিক্রি করবো,
আর 2-3 হাজার টাকা হলে বিক্রি করে দেওয়া হবে।
62 হলে বিক্রি করবো।
62 পর্যন্ত হলে বিক্রি হবে না? তো দর্শক, 60টা 62,000 টাকা পর্যন্ত হলে বিক্রি করে দিবে চাচা। লম্বা চড়া আছে চাচা, সুন্দর।
সব লম্বা, খুব সুন্দর আছে বাবা।
হ্যাঁ, বাছুর ভালো আছে। দর্শক, এই যে এখানে আরেকটা আছে ভাইয়ের কাছে, নাভির ঝুল 100 100, নাভির ঝুল, গলার ঝুল 100 100। হ্যাঁ, শাহিওয়াল। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
না, দাম রাখছেন কত ভাই?
হ্যাঁ ভাই, দাম চাওয়া 66 ভাই।
66। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
এই 60 ভাঙে।
60 ভাঙে 60 এরকম। এক কথায় 60-65-র মধ্যে নিলে হাই কোয়ালিটির মাল পাওয়া যাবে।
জি জি,
হ্যাঁ, বুঝতে পারছি। আর এটার দাম রাখছেন কত ভাই?
এটা দাম একই দাম, 66 দাম ভাই।
66 দাম। এটা ফিক্সড কত হলে ছাড়া যাবে?
57 হাজার ছাড়া যাবে ভাই।
57 পর্যন্ত হলে ছাড়া যাবে না? তো দর্শক, এই যে একদম ফিক্স 57,000 টাকা হলে এটা ছাড়া যাবে। এটাও ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ভালো আছে মার্শাল্লাহ। দুইটা বাচ্চা 100 100।
আজকে হাই কোয়ালিটির মাল বেশি বাজারে, আমদানি প্রচুর ভাই, আজকে পাটি নাই, আজকে প্রচুর আমদানি, সে তুলনায় পাটি নাই। সালামু আলাইকুম ভাইয়া, জোড়ার দাম রাখছেন না সিঙ্গেলে?
জোড়া সিঙ্গেল যেটা নেবে সেটা।
জোড়ার দাম কত রাখছেন? জোড়া বলাটাই ভালো।
জোড়া 128 দাম,
128। কাস্টমারে আজকে কত দিল?
20 20 ভেঙে।
অনেকে 20 বলতিছে, অনেকে 20 ভাঙে বলতিছে না। 60,000 টাকা পার পিস, কেউ 60,000 টাকা পার পিস দিচ্ছে, কেউ 60 ভাঙেও বলতিছে। জোড়া যারা একদম জোড়া নিতে চাচ্ছেন, এই যে জোড়ায়ও পাবেন। জোড়া চাইলে জোড়া পাবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবেন, যার যেটা শখ।
এই এক বস্তা ভুসি কিনে দেবো আসো।
দেন দেন, আরো সুবিধা হবে। দর্শক আজকে যেদিকে তাকায় সেদিকে শুধু ষাঁড় আর ষাঁড়, সবগুলো হাই কোয়ালিটির। চাচা এক মায়ের দুই বাচ্চা, জোড়ার দাম রাখছেন কত?
20 বা
1,20,000।
দেখ
দর্শক একটা মায়েরই দুইটা বাচ্চা, ভাইয়েরা বলতেছে একটা গাভীর দুইটা বাচ্চা হচ্ছে, দাম যাচ্ছে 1,20,000 টাকা। ভাই কাস্টমারের দাম দিল কত?
10 ভেঙে।
10 ভাঙে বলতেছে না। দুইটা ষাঁড় বাচ্চা, একদম জোড়া, পিওর জোড়া, যেরকম কবুতরের জোড়া থাকে, কবুতরের মতো জোড়া। দর্শক কি বলবো আপনাদের, এত পরিমাণে কালেকশন। কি অবস্থা ভাই? বহুদিন তো আসিনি বাজারে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। মাল আছে কতগুলা?
9টা।
9টা আছে। এইটার দাম রাখছেন কত এই হাই কোয়ালিটি মালটার?
দাম যাচ্ছে 82 ভাই,
82। কাস্টমারে আজকে দাম দিল কত?
67 68।
67, 68। আমার অনেক কাস্টমার আমাকে ফোন দেয়, সে জায়গায় আজকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেই, আপনার সঙ্গে কথা বললে সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শক, আলামিন ভাইকে পাচ্ছি আজকে বাজারে। আলামিন ভাইয়ের কাছে সবসময় হাই কোয়ালিটি সারা মাল থাকে না, তো আজকে আলামিন ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো যারা এই ধরনের হাই কোয়ালিটির মাল চাচ্ছেন অবশ্যই আলামিন ভাইয়ের সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের হাই কোয়ালিটির মালগুলো নিতে পারবেন।
কম যাবে না। 1,35,000 টাকা দামের থেকে আর কেউ কম দাম যাবে না।
1,35,000 টাকা দাম চাচ্ছেন আলামিন ভাই। 1,35,000 টাকা জোড়ার দাম চাচ্ছে। কাস্টমার কত দিছে আজকে?
ওই 20-22 ভাই।
20-22 এরকম দিচ্ছে না? তো আলামিন ভাই, আপনার কাছে তো সবসময় হাই কোয়ালিটির মাল থাকে, আরো আছে বুঝতে পারছি।
আরো আছে ভাই।
আপনি ফোন নাম্বারটা সর্বপ্রথম আগে দিয়ে দেন।
09 78 36 58 25।
01978365825। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আলামিন ভাইয়ের নাম্বার। যে কোনো হাটে, যে কোনো এই জয়পুরহাট জেলা শহরে যে কোনো হাটে আসতে চাইলে অবশ্যই আলামিন ভাইকে আগে সর্বপ্রথম ফোন দিবেন। কোনো মাধ্যমে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, সুবিধা হবে। বাজারে না থাকলে ভাইদের সেটাই অ্যাভেলেবল মাল থাকে।
আরো আছে।
কোন সাইডে ভাই? আলামিন ভাইদের মাল আরও আছে আজকে। আলামিন ভাইদের প্রত্যেক হাটেই মাল থাকে। হাই কোয়ালিটির মাল তো আপনাদের থাকবে সেটা আমি জানি। একদম শৌখিন জোড়া। আলামিন ভাই, জোড়ার দাম রাখছেন কত?
ওনার দাম যাচ্ছে 195 ভাই।
1,95,000। বেচা বিক্রি কত হলে পারা যাবে?
185 হলে বিক্রি হবে।
185 হলে ফিক্স। তো সুপ্রিয় দর্শক, 185 বাছুর হিসাবে ঠিক আছে ভাই, দাম বেশি হয়নি। আলামিন ভাইয়ের কাছে আসলে এরকম যেটা না নিলেই নয় সেরকম দামে ইনশাল্লাহ পাবেন আপনারা অ্যাভেলেবল মাল। দেখেন হাই কোয়ালিটির মাল। তো যারা এই ধরনের বাছুর গরু নিতে যাচ্ছেন অবশ্যই আলামিন ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই ধরনের মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না। আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।